একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে, দেখতে থাকুন কি করে করি আমি। বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইস করার জন্য। আর আলুর দম এদিকে কড়াই হচ্ছে, আলুর দমের এটা তুলে দিয়েছি। চালটা দিয়ে দিলাম, ফুটে উঠলে ভাতটা এ করে নেবো। এই বিমস আর গাজর কেটে রেখেছি, ফ্রাইড রাইসের মধ্যে দেবো। এটা মশলা, একটু কটা লং, তিনটে চারটে এলাচ আর দুটো তিন দারচিনি জলের মধ্যে দিয়ে দিলাম। তেল দেবো যাতে ভাতটা ঝরঝর হয়ে যায়, কারোর সাথে কারো গায়ে না লাগে। যে বিট আর বিনস আর গাজর কেটে রেখেছিলাম সেটা এবার ভালো করে ভেজে নেবো। মানে করে করে ভাজা করুন, ফ্রাইড রাইসে একটু শক্ত শক্ত হয়ে মতো থাকবে, মুখে লাগে ভালো লাগে। ভাজা হয়ে গেলে আবার ফিরে আসছি। ফ্রাইড রাইসে তো পুরোটা এরকম হয়েছে গায়ে। এবার আমি এতে লবণ দিয়ে দেবো, হলে ভালো লাগবে। যে বেশি খেতে চাবে বেশি দেবে, আমরা খুব একটা বেশি খাই না, তাই সামান্য একটুখানি দিলাম। আবার কি দেখাবি, এই যে ঘি দিচ্ছি এখানে, লবণ তো দিয়ে দিয়েছি, তাহলে আর লবণ লাগার। হ্যাঁ, এটা ঢালছি, ঢেলে কড়ার মধ্যে ভালো করে সবজিগুলো করে দেবো। একটা ঘি দিয়ে গরম করে নিচ্ছি ঘিটা, এবারে নাড়াবো সবজিগুলো একটু পাইল করে সঙ্গে গাজর বিনসগুলো। গুঁড়ো দেব, ভালো লাগবে এটা গুঁড়ো দিয়ে দেবো। Fried rice complete. এটা সবাই দেখবেন, দেখে যদি সবার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।